অমি ইতি বাচ্যম। কি বার্তিক আসছে? ছত্বম অমি ইতি বাচ্যম। এটা বার্তিক, তাই না? বার্তিকের আমরা লক্ষণ পড়েছিলাম, উক্ত অনুক্ত দুরুক্তানাম চিন্তা যত্র প্রবর্ততে তম গ্রন্থম বার্তিকম আহুহু বার্তিকজ্ঞাঃ মনীষিণঃ, তাই না? তাহলে এখানে উক্ত অনুক্ত না দুরুক্ত কার বিষয়ে চিন্তা আছে? না এখানে দেখো কিছুটা বলা হয়েছে, আরো অধিকাংশ কিছুটা বলতে হবে। এখানে অট পর্যন্ত বলা হয়েছে, ষষ্ঠটির নিমিত্ত কি অট প্রত্যাহারস্থ বর্ণ, কিন্তু অট বাদেও কিছু বর্ণ থেকে যাচ্ছে, সেই জন্য ছত্বম ছকার অম প্রত্যাহারস্থ বর্ণ থাকলেও হবে, তাই না? তাই বার্তিকারের মতে অটের জায়গায় যদি অম বলতে তাহলে আরো ভালো হতো। তাহলে কি একই রকমই সূত্রে এই বার্তিকের অর্থ হচ্ছে ঝয়, ঝয়ের পরে কি থাকবে না, ঝয়ের পরে যদি সকার থাকে আগের মতনই, এই যে আমরা পড়েছি এই বার্তিকের একই অর্থ, তাই এটা আমি কপি পেস্ট করে নিচ্ছি। দেখো এখান থেকে আমরা এখানে করলাম ঝয়ঃ পরস্য শস্য, একই রকম বিকল্পেন ছহ স্যাৎ, এইখানে ছিল অটি, অটির জায়গায় অমি, কি করলে অটির জায়গায় কি করলে অমি করলে, তাহলে অটি কত দূর আসছিল হয়বরট, অমি করলে কত দূর যাবে হয়বরট লণ ইয়মগণনম, তাই না? অধিক হচ্ছে লকার, তারপরে হচ্ছে বর্গের সমস্ত পঞ্চম বর্ণগুলো কি হবে না বর্গের সমস্ত পঞ্চম বর্ণগুলো, বোঝা গেল? যেমন আমরা তাহলে বার্তিকের অর্থ তোমরা সকলেই বুঝতে পেরেছো। একই রকম ঝয়ের পরে যদি সকার থাকে, ঝয় প্রত্যাহারস্থ বর্ণের পরে যদি সকার থাকে, সেই সকারের বিকল্পে ছকার হবে। কি হবে? বিকল্পে ছকার হবে, আগের মতন একবার হবে একবার হবে না। কখন নিমিত্ত কি? নিমিত্ত হচ্ছে অম প্রত্যাহারস্থ বর্ণ পরে থাকলে। আচ্ছা আমরা উদাহরণ দেখি। উদাহরণ হচ্ছে আগের মতনই, বুঝলে তো, আগের মতনই তৎ শ্লোক কি আছে, তৎ আগের মতনই কি হবে, তোমরা সকলে দকার হয়ে যাবে। সূত্র কি? কেউ একজন বলো সূত্র কি হবে? তকারের দকার ঝালাম যশন্তে, তাই না? তারপরে কি হবে না দকারের জকার হয়ে যাবে, হ্যাঁ তোষচু নাশ্চু। তারপর কি হবে? খরিচ, তৎ শ্লোকঃ, তাই না? এখন দেখো এই অবস্থায় দেখো এখানে দেখো চ আছে, তারপরে সকার আছে, তারপরে লকার আছে, তাই না? সকার আছে, তারপরে লকার আছে। তাহলে কি হলো? প্রথমে আমাদের ঝয় প্রত্যাহারস্থ বর্ণ লিখতে হবে, নেওয়া হলো ঝয় প্রত্যাহারস্থ বর্ণ। তারপরে কি আছে? ঝয়ঃ পরস্য শস্য, সকার রয়েছে, সকার রয়েছে। তারপরে অম প্রত্যাহারস্থ বর্ণ থাকতে হবে। দেখো অমের মধ্যে লকার পড়ছে, যদি অট বলতো তাহলে লকার কিন্তু অটের মধ্যে নেই, যেহেতু অম বলেছে অটের জায়গায় এখন, সেই জন্য লকার অমের মধ্যে আছে, তাই বিকল্পে কি হয়ে যাবে? সকারের ছকার হয়ে যাবে। কি হয়ে যাবে? সকারের ছকার হয়ে যাবে। তাহলে কি হবে? রূপ কি হবে? তৎ শ্লোকেন শ্লোকঃ, তারপরে কি? তজ শ্লোকঃ। তাহলে বোঝা গেল।